তানিয়ার পাশে দাঁড়ালেন চলচ্চিত্র নির্মাতা মৃণাল দেববর্মা। শনিবার দুপুরে তানিয়ার জম্পুইজলা ব্লকের জগাইবাড়ি বাড়িতে ছুটে যান মৃণাল বাবু। কথা বলেন তানিয়া আক্তার সহ মায়ের সাথে। বেশ কিছু শিক্ষা সামগ্রী সহ নগদ অর্থ তুলে দেন তানিয়ার হাতে। তানিয়াকে ভালো করে পড়াশোনা করার জন্য পরামর্শ দেন মৃণাল বাবু। ভালো করে পড়াশোনা করলে তানিয়ার পাশে থাকার প্রতিশ্রুতি দেন তিনি। মৃণাল দেববর্মা অত্যন্ত গর্বের সাথে বলেন যে তানিয়া আমাদের জম্পুইজলা মহকুমার একমাত্র মেয়ে, যিনি দারিদ্রতাকে হার মানিয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন। এতে আমি অত্যন্ত প্রিয় আনন্দিত। চলচ্চিত্র নির্মাতা তথা বিশিষ্ট সমাজসেবী মৃণাল বাবুর কথা শুনে আপ্লুত হয়ে যান তানিয়া সহ মা। অসহায় তানিয়াকে শিক্ষা সামগ্রী সহ নগদ অর্থ প্রদানকে কেন্দ্র করে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বেজায় খুশি। মৃণাল দেববর্মার এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার স্বেচ্ছাসেবী সংগঠন আলতাফ আলী Memorial education foundation এর চেয়ারম্যান মাওলানা জাকির হোসেন আল জলিলি সহ অনেকেই। প্রমোদনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
নমস্কার, আমার নাম মৃণাল দেববর্মা। আমি একজন ফিল্ম মেকার। তো আমি বিভিন্ন পত্র পত্রিকায় এবং নিউজ চ্যানেলের মাধ্যমে তানিয়া আক্তারকে মাধ্যমিক উত্তীর্ণের কথা শুনে আমি খুবই আনন্দিত এবং ওনার পরিবারে আর্থিক সহযোগিতার খুবই প্রয়োজন। তাই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ওনাদের, তো আমার ব্যক্তিগত তরফ থেকে যতটুকু সম্ভব আমি সাহায্য করেছি। তো আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে ওনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য ওনাকে কিছু আর্থিক সাহায্য করলে আমি খুবই ভালো মনে করি। তো পাশাপাশি সামাজিক বা ধর্মীয় লঘু সমস্ত জনগণকে আমি আহ্বান জানাই ওনারকে যতটুকু সম্ভব আর্থিক সাহায্য করার জন্য। সবাইকে নমস্কার।